দুদিন আমি কিন্তু বাড়িতে ছিলাম না, দুদিন পর আজ কালকে বাড়িতে এসেছি রাতে, আর আজকে সকাল থেকেই কাজকর্ম শুরু করেছি। তবে তোমাদেরকে জানানো হয়নি এ দুদিন আমি কোথায় গেছিলাম। তোমরা তো সবাই জানো যে মা আমার কাছে ছিল, তবে কি বলো তো, এই তিন দিন আগে দাদার কাছে মাকে নিয়ে যাওয়া হয়েছে, তো আমিও সেখানেই গেছিলাম দুদিন থেকে, তারপর আবার আমি এলাম। তো সেই জন্য তোমাদেরকে কিন্তু আমি ভিডিও দিতে পারিনি দুদিন, কাজকর্ম তো করতে পারিনি, যেহেতু দাদার বাড়িতে ছিলাম সেখানে আর কি কাজকর্ম করব। আর তোমরা সবাই তো আমার বাড়ির কাজকর্ম দেখতেই ভালোবাসো, আর কোথাও গেলে না আমার ভিডিও করতে ইচ্ছা করে না, মনে হয় সেখানে একটু ঘুরি, একটু গল্প করি, এরকমই মনে হয় জানো তো। কেন কি বাড়ি তো সারাদিনই কাজকর্ম করতেই থাকি, তো কোথাও গেলে একটু রেস্ট নিতে ইচ্ছা করে, মনে হয় একটু ঘুমাই। তবে দিনের বেলা তো আমার কোথাও গেলেও ঘুম আসে না, তবে ওই রাতের বেলাটা একটু নিশ্চিন্তে ঘুমানো যায়, কোনো মাথায় কোনো চিন্তা থাকে না যে আমাকে ভিডিও এডিট করতে হবে, ভয়েস দিতে হবে, এডিটিং করতে হবে, এইসব আমার কিন্তু কোনো একটা মাথায় থাকে না আর কি। তো সেই জন্য ভাবি কোথাও গেলে ভিডিওটা একটু বন্ধ করে রাখার জন্য। তো দুদিন বন্ধ করে রেখেছিলাম, আজকে আবার সকাল থেকে কিন্তু এই যে শুরু করে দিয়েছি, আর বাড়ির কাজকর্ম শুরু করে দিয়েছি। ওদিকে কিন্তু আমি রান্না বসিয়ে তারপরে কিন্তু উঠোনটা ঝাড় দিতে এসেছি। রান্নাও প্রায় আমার হয়ে এসেছে। সকালবেলা উঠেই তো এখন আমি রান্না বসাই, আর এখন কিন্তু অনেকটাই শীত কমে গেছে, তবে তবুও না আজকে একটু বেলাই হয়ে গেল উঠতে উঠতে। তো কালকের থেকে ভেবেছি না আর একটু সকালে উঠবো। বেশি সকালে উঠলে না আবার একটু সমস্যাও হয়ে যায়, মানে আমার ঘুমের আবার ঘাটতি থেকে যায়। ওদিকে ঘুমাতে ঘুমাতে রাতও তো অনেক হয়ে যায়, এদিকে যদি সকালবেলা আবার অনেকটা সকালে ঘুম থেকে উঠে পড়ি তাহলে কিন্তু ওই যে ঘুমের অনেকটা ঘাটতি হয়ে যায়, আর ঘুমের ঘাটতি হলে তো শরীরটা ক্লান্ত লাগে, কেমন একটা শরীরটা ম্যাচ ম্যাচ করে। সেজন্য যতটা সম্ভব জানি তো তাড়াতাড়ি করে ঘুমানোর চেষ্টা করি, আর যতটা সম্ভব একটু লেট করে ওঠার চেষ্টা করি। আর শরীরের উপর না আর নিতে পারছি না, সারাদিন এত কাজকর্মর পরে তারপরে যদি একটু ঠিক মতো না ঘুমাই তাহলে আমার শরীরটাই কেমন করে চলবে বলো তো। আর আমি জানি ঠিক মতন ঘুম না হলে না কাজকর্ম করতে ইচ্ছা করে না, কোনো কাজে মন বসে না, আমি এখন বুঝতে পারি। আর আগে আগে তো কি বলবো তোমা তোমাদেরকে, যখন রাতের বেলা ঘুমাতে যেতাম ঘুমই আসতো না, আর এখন বাপরে বাপ, বিছনায় মানে যাওয়ার আগেই মনে হয় চোখ মানে তুলে তাকাতে পারি না, এরকম অবস্থা হয়ে যায়। আর আগে যখন বিয়ের আগে ঘুমাতে যেতাম তখন ঘুমই আসতো না, কেন যে ঘুম আসতো না। আর এখন দেখো বাপরে, সেই ঘুম মানে কি বলবো। তো যাই হোক, আমি কিন্তু সকালবেলা জানো তো উঠোনটা ঝাড় দিয়ে তারপরে হাজব্যান্ডকে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে দিয়ে ওকে পাঠিয়ে দিয়ে তারপরে কিন্তু জামা কাপড়গুলো কেচে দিয়েছি জানো তো। আর এখন যেহেতু একটু ঠান্ডাটা কমে গেছে আর রোদও একটু মোটামুটি ভালোই উঠছে, যদি আমি সকাল সকালে জামা কাপড়গুলো কেচে দিতে পারি তাহলে হয়তো শুকিয়ে যাওয়ার একটা চান্স থেকে যাচ্ছে এখন। তো তাই ভাবলাম চলো আগে আমি জামা কাপড়গুলো কেচে দিই, তারপরে অন্য কাজ করব। আর আমি কিন্তু স্নান করিনি এখনও, আগে জামা কাপড়গুলো কেচে নেড়ে দিচ্ছি। এখনও কিন্তু সকালে খাইনি, মানে হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পরেই কিন্তু আমি জামা কাপড়গুলো মানে কেচে দিচ্ছি, যাতে করে শুকিয়ে যায় আর কি। আর খেতে গেলে না অনেকটা দেরি হয়ে যাবে, তাই ভাবলাম আগে জামা কাপড়গুলো কেচে নেড়ে দিয়ে তারপরেই না খেয়ে নেব, তাহলে ভালো হবে। মামামেরও খাওয়া হয়ে যাবে, আমারও খাওয়া হয়ে যাবে। তারপরে খেয়ে দিয়ে একটু কাজকর্ম করে স্নানটাও সেরে নিতে পারবো। সকালে যেহেতু স্নান করিনি, আবার দেখো যদি এই জামা কাপড়গুলো কেচে নেড়ে স্নান করে খেতে যাই তাহলে আবার খেতে খেতে অনেকটা বেলা হয়ে যাবে, খিদেও লেগে যাবে। তাই ভাবলাম যে চলো জামা কাপড়গুলো কেচে নেড়ে দিয়ে আগে কটা খেয়ে নেবো, মাম্মামকে কটা খাওয়াবো, আমি কটা খাবো, তারপরে কিন্তু বাকি কাজকর্ম করব। আর আজকে একটু জামা কাপড়ের পরিমাণ বেশিই ছিল, দুদিন তো জামা কাপড় কাচা হয়নি, যাওয়ার আগেই না অনেকটা জামা কাপড় থেকে গেছিলো। আর আমি ভাবিনি যে দুদিন থাকবো, আমি ভেবেছিলাম যে মানে বিকা দুপুরের দিকে গেছিলাম, ভেবেছিলাম বিকালে চলে আসবো, তবে আমাকে আসতে দিল না জানো তো। এখন কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানটা করে কি সুন্দর রোদ এসেছে দেখো। খুব যখন ঠান্ডা পড়েছে তখন কিন্তু এই রোদটা কিন্তু এখানে আসতো না, যত গরম পড়বে তখন তত কিন্তু আমাদের বাড়ির রোদ বেশি বাড়তে থাকবে জানো তো। তখন এই যে টেকায় যাবে না, মানে নটার পরে বাইরেই বেরোনো যাবে না। আর শীতের দিনে কিন্তু মানে একটুও রোদ পাওয়া যায়নি। আর এখন রোদে বসে আমি কি করছি বলো তো, এই যে প্লাস্টিকের এর কৌটোগুলো একটু কেটে না আমি টব বানাচ্ছি, গাছ লাগাবো তাই। আমার তো ভীষণ ভালো লাগে গাছ লাগাতে, তবে অত টব কেনার পয়সা কোথায় বলো তো। তাই এরকম প্লাস্টিকের এই যে ডিব্বাগুলো আমি এরকম কেটে কেটে কিন্তু টব বানাই, তোমরা কিন্তু এর আগেও দেখেছো, আবার দুটো কিন্তু বানিয়ে নিলাম। আর এখন মাম্মামকে একটু ফল কেটে দিলাম। আর এই লেবুটা না এক যখন খুব শীত পড়েছিল তখন কিন্তু মাম্মামকে দিতাম না, আমিও খেতাম না। তবে এখন যেহেতু অনেকটা শীত কমে গেছে তাই আজকে একটা লেবু মাম্মামকে কেটে দিলাম। লেবুটা কিন্তু বেশ ভালো ছিল জানো তো, আমিও খেয়েছিলাম, মাম্মামকেও দিয়েছিলাম। আর এটা খাইয়ে তারপরে মামামকে স্নান করিয়ে দিয়ে তারপরে আমি স্নান করব। আগের দিনের ভিডিওতে আমি বলেছিলাম আমার গ্যাসের সমস্যার কথা, তো সেখানে একটা বুনু তুমি কমেন্ট করেছো, টিনা পাল তোমার নাম হয়তো, তুমি বলেছো দিদিভাই তুমি এটাকে ফেলে রেখো না, ডাক্তার দেখাও, আমার ওরকম প্রবলেম হয়েছিল। আর তারপর আমি পরীক্ষা করে দেখলাম আমার পেটে পাথর হয়েছে, তুমি এটাই লিখেছো আমাকে। তো বুনু তোমাকে একটা কথা বলি, তোমার যখন পেটে পাথর হয়েছিল গ্যাসের সঙ্গে সঙ্গে কি তোমার পেট ব্যথা করতো? এটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে, কেন কি আমার না কোনো পেটে ব্যথা নেই আর কোনো সমস্যা নেই, তবে ওই গ্যাসের সমস্যা রয়েছে। তো সেই জন্য না মানে বুঝতে পারছি না যে কোনো কিছু হলো কি না। এবার দেখো যদি গ্যাসের সঙ্গে পেটে ব্যথা হতো তাহলে হয়তো বুঝতাম কোনো প্রবলেম হয়েছে, তেমন কোনো পেটে ব্যথা কিন্তু আমার নেই, সেই জন্য না ওরকম কোনো ভাবনা চিন্তা হয়নি। তবে তুমি যখন বলেছো আমাকে তখন একটু তো ভাবনায় চলেই আসে, তো সেই জন্য তোমাকে আমি জিজ্ঞাসা করছি যে তোমার কি পেটে ব্যথা ছিল? তো সেটা যদি থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবে, আর কি প্রবলেম তোমার হতো সেটা অবশ্যই জানাবে। আর আজকে কিন্তু আমি নতুন একটা শাক রান্না করছি।
কি বলো তো এটা? খেসারি শাক। এটা হচ্ছে খেসারি শাক। এটা আমাদের গ্রাম থেকে আমার জন্য একজন পাঠিয়েছে, মানে আমাদের পাশের বাড়ি একটা দিদি পাঠিয়েছে, দাদা গেছিলো তো দাদার কাছে পাঠিয়ে দিয়েছে। জানো এই শাকগুলো যখন পাঠিয়েছিল আমার চোখ দিয়ে না জল চলে আসছিল, যে এরকম করে মাও পাঠাতো, কত শাক যে নিয়ে আসতাম বিয়ের পরে। তো সেই সময় না সত্যি আমার চোখ দিয়ে জল চলে আসছিল। খেসারি শাক দিয়েছে কটা, তারপরে কটা কালি দিয়েছে, আর কটা মেথি শাক দিয়েছে। তো তোমাদের দেখানোর ইচ্ছা ছিল, তো দেখাতে পারিনি, কেন কি তারপর তো বাড়িতে চলে গেছিলাম, সেই জন্য তোমাদের দেখাতে পারিনি। আর শাকগুলো ফ্রিজে রেখে গেছিলাম, তো আজকে দেখো রান্না করে নিলাম। আমি শাক দিয়ে না একটু ঘন্ট রান্না করার ইচ্ছা ছিল, তবে মাছের মাথা নেই, তার জন্য ভাজা করলাম। তবে আর অল্প কটা রয়েছে, দেখি যদি মাছের মাথা আনা হয় তাহলে ওটা দিয়ে না ঘন্ট করব। আর খেসারি শাকের ঘন্ট খেতেই কিন্তু বেশি ভালো লাগে, ভাজা অত খেতে ভালো লাগে না, তবে কি করা যাবে। এখন এই যে দেখো ভাজাই করে নিলাম। মা এই সময় হলে কিন্তু মাঝে মধ্যেই এই খেসারি শাকের ঘন্ট করতো। আর বিয়ের আগে তো মাকে আমি অনেক শাক কুচিয়ে দিয়েছি, কেন কি আমি শাক কোচাতে ভালো পারতাম, ওই জন্য মা খেসারি শাক কোনো শাক রান্না করলে আমাকে দিয়েই বেশি কোচাতো। তো সেই সব জিনিসের কলাম কথা মনে পড়ে যায়। তো কি বলবো, এত তাড়াতাড়ি যে এই সমস্ত জিনিসগুলো আমার কাছে স্মৃতি হয়ে যাবে আমি কখনোই ভাবতে পারিনি, মানে স্বপ্নেও ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি মানে স্মৃতি হয়ে রয়ে যাবে এই সমস্ত জিনিসগুলো। আর এখন দেখো সন্ধ্যাবেলা মাম্মামকে নিয়ে একটু পড়তে বসিয়েছিলাম, তো মাম্মামের পড়তে পড়তে খিদে লেগে গেছে, বলছে মা আমার খিদে লেগে গেছে। তো সেই জন্য মাম্মামের জন্য একটু হরলিক্স গুলে দিচ্ছি, ও এখন হরলিক্সটা খেয়ে নেবে। আর মাম্মাম কিন্তু ভীষণ দুষ্টুমি করে, একটু পড়তে চায় না, তবে পড়তে বসতে বললে বসে যাবে, যে পড়তে বসো এটা বললে ও কিন্তু বই খাতা নিয়ে পড়তে বসে যাবে, তবে বসলে তারপরে আর পড়তে চাইবে না। আর আমারও না সারাদিন খাটাখাটনি করে তারপরে ওর পিছনে মানে ঘ্যান ঘ্যান করতে ভালো লাগে না, তাই ওই ও যা লেখে সেটাই আমি একটু বসে বসে দেখি, একটু ইয়ে করি। আর কি করবো বলো তো, এখনও তো তেমন তো বড় হয়নি যে পুরোপুরি ওকে গার্ড দিতে হবে, পুরোপুরি লেখাতে হবে, ও যেটুকু একা একা লেখে সেটাই ভালো। আর দেখো এখন একা একা খেয়ে নেবে, আর খেতে খেতে একটু পড়েছে, সেই জন্য আমি একটু বকাও দিচ্ছিলাম, বলছিলাম আমি খাইয়ে দিলে আর পড়তো না, ওর জামা একটু পড়েও গেছে। এর আগের ভিডিওতে একটা দিদিভাই কমেন্ট করেছিলে, বলেছিলে যে আজকে তো মায়ের কথা বললে না, মা কেমন আছে? রোজ রোজ একই কথা কি বলবো বলো তো, মানে ভালো খারাপ কিছুই নেই, একই রকম রয়েছে। আর ভালো হবে কি না সেটাও কোনো গ্যারান্টি নেই, মানে ওইভাবেই রয়েছে, ওষুধ খাওয়ানো হচ্ছে, তবে ভালো হলে সেটা আমাদের কপাল আর কি। আর মায়ের যদি আয়ু থাকে তাহলে মা ভালো হয়ে যাবে, এটাই আর কি, তাছাড়া আর কিছু নেই। কি বলবো তোমাদেরকে, এখন মানে মেয়েটার মুখের দিকে তাকিয়েই আর কি বেঁচে আছি এরকমই মনে হয়, না হলে আমার ওপর দিয়ে যা যাচ্ছে না, মানে বেঁচে থাকার কথা নয় আমার, এরকম অবস্থা।
তো মেয়েটার মুখের দিকেই তাকিয়ে কিন্তু বেঁচে রয়েছি, আর ওকে নিয়ে আমাকে বাঁচতে হবে এখন বোঝা হয়ে গেছে এটুকু বয়সেই। তো কিছু করার নেই, তো সব কিছু মানিয়ে নিতে হবে। ভগবান যাকে যেরকম মানে দিয়েছে তো তাকে তো সেরকম ভোগ করতেই হবে, তাই না? অনেক বুঝিয়েছি মনকে, বুঝিয়ে টুঝিয়ে নিজে নিজেই বোঝা মানে বোঝাচ্ছে আর কি। মানে একটা জিনিস কি বলো তো, কেউ কাউকে বুঝিয়ে কিন্তু কিছু করতে পারে না। নিজেকে যখন নিজে বোঝানো যায় তখন সমস্ত কিছু কিন্তু সলভ হয়ে যায়। তো আমি সেটাই ভাবলাম যে আমাকে আমাকেই বোঝাতে হবে। তো অনেক বুঝিয়ে বুঝিয়ে মনকে শক্ত করেছি, আর মেয়ের দিকে তাকিয়ে এখন বেঁচে আছি। তো তোমরাও আমার পাশে একটু থেকো, আমাকে এভাবে সাপোর্ট করো, তাহলে আমি একটু জোর পাবো। বুঝতেই তো পারছো আমার মনটা ভেঙে যাচ্ছে আস্তে আস্তে। তোমরা একটু আমার পাশে থেকো, আমাকে একটু জোর দিও, তাহলে হয়তো আমি আবার ঘুরে দাঁড়াতে পারবো। আর এদিকে দেখো, দেখলে তো, তারপরে মাম্মামকে পরিয়ে আমি কিন্তু জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। মানে আজকেই কিন্তু এগুলো কেচেছিলাম, তো কিছু কিছু জামা শুকিয়ে গেছিলো জামা কাপড়, আর কিছু কিছু শোকায়নি। তো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো এখন ভাঁজ করে নিলাম, আর যেগুলো শোকায়নি সেগুলো কিন্তু নেড়ে দিয়েছি। আর এখন হাজবেন্ড নিয়ে এসেছিলো এগ রোল, সেটাই মা আর মেয়েতে খাচ্ছি বসে বসে। তবে এগ রোলটা কিন্তু খুব ভালো ছিল, তো খুবই টেস্টি লাগছিল। তবে অনেকটা রাত হয়ে গেছিলো, আমি বলছিলাম যে এখন এগরোল খেলে ভাত কী করে খাবো, আর এমনিতে তো আমার পেটের সমস্যা রয়েছেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সবাইকে টাটা।